আমি বিশ্বাস করি যদি আখি নূর সাহেব আগামিতে এখান থেকে সংসদ সদস্য হন লিখে রাখুন আশা করি ইনশাআল্লাহ এই নাগুরপুরের উন্নয়ন হবে ঠিক প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে ঠিক গুন্ডাতন্ত্র বাংলাদেশ থেকে নাগুরপুর থেকে চিরতরে বিদায় হয়ে যাবে ঠিক গুন্ডাতন্ত্র থাকবে না ঠিক দুঃখী মেহমান মানুষগুলি বউকুচা করে হাঁটবে এরকম বউকুচা ঠিক আমিও জনগণ তুমিও জনগণ আমিও বাংলাদেশের নাগরিক তুমিও বাংলাদেশের নাগরিক তুমিও যা আমিও তাও তোমার অধিকার আছে বাংলাদেশের প্রত্যেকটা প্রাপ্তি তাদের দ্বারে দাঁড়ে পুঁচান হবে ইনশাআল্লাহ আজকে দেখেন এই চেহারা এদের চেহারার মধ্যে এদের হাতের মধ্যে খুনের রক্ত নেই জুলেমের রক্ত নেই আমি বিশ্বাস করি অনুরোধ করছি একটা বারের জন্য আমার শ্রেণ অনেক মহাব্বত অনেক প্রিয় আমি অনেক আগের থেকে জানি তাকে একজন ভালো লিডার যোগ্য লিডার একজন শিক্ষিত মানুষ যদি এই ব্যক্তিকে আপনি নির্বাচিত করেন শ্রম দেন চেষ্টা করেন একটু ঘাম ঝরান নির্বাচনের আগ মুহূর্তে কাজ করবেন আপনারা কষ্ট করবেন আপনারা আর নির্বাচনের পর উত্তীর্ণ হওয়ার পরে আরাম করবেন আপনারা কষ্ট করবেন আখিল নিজে আর অন্য লিডারদের অবস্থা কি নির্বাচনের আগে চেষ্টা সাধন করবেন আপনারা পরবর্তী দৌড়াবেন আপনারা লিডার সাহেবের কাছে যাবেন দেখা করবে না সাক্ষাৎ করবে না কথা শোনার সুযোগ তার নাই সে আছে ধান্দায় কখন থেকে টান্ডারবাজি করবে চুরি করবে ডাকাতি করবে দখলদারি করবে লুটপাট করবে এই ধান্দা থাকবে আসুন না জীবনভর বহুত লিডার দেখেছেন বহুত নেতা দেখেছেন একটা বারের জন্য কি আপনারা ইসলামকে ক্ষমতা নিতে চান না ক্ষমতা দেখতে চান না একটা বারের জন্য আমার যুবক কি হয়েছে তোমাদের তোমরা ভয় পাবো ইসলামকে কেন ভয় পাচ্ছ ইসলাম তো তোমাদের নবী তো তোমাদের আল্লাহ তো তোমাদের কোরআন তোমাদের হাদিস তোমাদের এটা আমাদের না এটা আমাদের সম্পত্তি নয় এটা তোমাদের সবার সম্পত্তি আল্লাহ প্রত্যেকটা মোহামেনের আমার নবী প্রত্যেকটা মোহামেনের নেতা আমার নবীর আদর্শ প্রত্যেকটা মুসলমান মোহামেনদের জন্য আমাদের ভাগে ফালাও কেন তোমরা এটা আপনাদের এটা আপনাদের এটা আপনাদের আল্লাহ কি শুধু আমাদের না তোমাদেরও আল্লাহ নবী শুধু আমাদের না তোমাদেরও কোরআন হাদিস শুধু আমাদের না তোমাদেরও তা তোমার জিনিস তুমি কেন পালন করছো না কেন বাস্তবায়ন করছো না তোমরা কারণটা কি আমি বিশ্বাস করি আজকে এখানে তারা উপস্থিত হয়েছেন এই কজন লোক যদি আজকে থেকে শপথ গ্রহণ করেন ইনশাআল্লাহ যা হবে হবে আজকে থেকে শপথ গ্রহণ করলাম হাত তাকে বিজয় করবই করবে আল্লাহ শপথ দিয়ে নামেন নসরুল্লাহি অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন কোন সন্দেহ নেই এখন থেকে নামতে হবে ফেকের করতে হবে চেষ্টা করতে হবে সাধনা ছাড়া কিচ্ছু হয় না সাধনা করতে হবে যুবক বাবারা ও আমার যুবক অনুরোধ করছে একটা বার ইসলামকে দেখ দেখবা তোমার আদর্শবান হয়ে যাওয়া নীতিমান হয়ে যাবা চরিত্র হয়ে যাবা তুমি দেখো নাই বর্তমান ওই ভারত বানায় ওদের জন্য মাদক আমাদের মধ্যে সাপ্লাই দিয়ে আমাদের যুবকদেরকে ধ্বংস করে ফেলছে শেষ করে ফেলতেছে যেন এই দেশ থেকে কোনো মেধার তৈয়ার না হয় সচেতন কোনো নাগরিক যেন জন্মগ্রহণ না করে আপনি কি জানেন ওই যারা চা বাগানে কাজ করে ওই নিগ্রোদের অবস্থা থেকে আপনারা জানেন ব্রিটিশ কি করছে জানেন ওদের প্রত্যেকে মদ ধরা যায় প্রত্যেকে প্রত্যেকে মদ পান করে সারা দিন যা কামাই করে মদ পান করে শেষ করে দেয় পরের দিন ওই কামাই করে মদ পান করে শেষ করে দেয় ওকে মাতাল বানিয়ে দিয়েছে ভবিষ্যতে উন্নতি করার কোনো টেনশন চিন্তা ওর মাথার মধ্যে আসবে না ঠিক একই ব্রিটিশের একই থিওরি অ্যাপ্লাই করতেছে আমাদের বাংলাদেশের উপরে আজকে ছোট ছোট বাচ্চারা গাজা সেবন করে ছোট ছোট বাচ্চারা গাঁজা সেবন করে ছোট ছোট বাচ্চারা আজকে নেশাগ্রস্ত কিসের পরিকল্পনা আপনি জানেন সুদূর পরিকল্পনা যেরকম ওই চা বাগানে ওরা নেশা করার কারণে ভিন্ন কোন চিন্তা করতে পারে না ঠিক আমাদের বাচ্চাদেরকে নেশাগ্রস্ত করার মাধ্যমে আমাদের বাচ্চারা ভিন্ন কোনো চেষ্টা চিন্তা করতে পারবে না পরিকল্পিত ভাবে আপনারা জানেন আমাদের বাংলাদেশ নিয়ে কি খেলা চলছে কি ষড়যন্ত্র চলতেছে এই বাংলাদেশটা ভবিষ্যতে দখল করার কত চক্রান্ত চলতেছে আপনারা বিশ্বাস করতে পারবেন না এই জন্য আসুন এই বাংলাদেশকে রক্ষা করার জন্য এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য মানবতাকে মুক্তি দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষের অধিকারকে তাদের দাঁড়ে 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 পুষামার জন্য আজকে থেকে ইনশাল্লাহ হাত পাখায় আঁকি নূরের সাপোর্ট করব চেষ্টা করবো রাজি আছেন ইনশাল্লাহ